স্থানীয় সময় শুক্রবার বাল্টিক ও বারেন্টস সাগরে যৌথ সামরিক মহড়া শুরু করেছে Russia ও বেলারুশ। জাপাত দু হাজার পঁচিশ নামের এই মহড়ায় নিজেদের শক্তি প্রদর্শন করবে দেশ দুটি। এদিকে পোল্যান্ডের আকাশসীমায় রাশিয়ার ড্রোন নিয়ে ইউরোপ ও ন্যাটোয় উত্তেজনা দেখা দিয়েছে। পোল্যান্ডের আকাশসীমা রক্ষা ও ন্যাটোর পূর্ব ফ্রন্টের নিরাপত্তা নিশ্চিতে সেখানে তিনটি রাফায়েল যুদ্ধ বিমান পাঠানোর ঘোষণা দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোঁ। পোল্যান্ডের প্রধানমন্ত্রীও জানান, ফ্রান্স, যুক্তরাজ্য, নেদারল্যান্ড ও সুইডেনের কাছ থেকে সহায়তার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। পোল্যান্ড ইউক্রেনের সঙ্গেও যৌথভাবে ড্রোন প্রতিরক্ষা প্রযুক্তি উন্নয়নে কাজ করবে বলেও তিনি জানান।
Tych wszystkich, którzy chcieliby.
এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের জানান, Russia হয়তো ভুল করেই ড্রোন ছুড়েছে, দ্রুত সমস্যার সমাধান হবে বলে আশা ব্যক্ত করেন তিনি।
Could have been a mistake. Could have been a mistake, but regardless, uh, I'm not happy about anything having to do with that whole situation.
যদিও পোল্যান্ডের প্রধানমন্ত্রীর দাবি, ভুল করে নয়, ইচ্ছাকৃতভাবেই ড্রোন ছুড়েছে Russia. Russia ও বেলারুশকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষক সন্ত্রাসবাদী হিসেবে চিহ্নিতের প্রস্তাব দিয়েছেন মার্কিন কংগ্রেসে দুই দলের সিনেটররা। তাদের অভিযোগ, তিন বছর ধরে চলা ইউক্রেন যুদ্ধে উনিশ হাজার পাঁচশো ছেচল্লিশ ইউক্রেনীয় শিশু অপহরণ করেছে রুশ সেনারা। অন্যদিকে মার্কিন দূত কিথ কেলগের সঙ্গে বৈঠকে রাশিয়ার ওপর আরও চাপ প্রয়োগ ও নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে জোর দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রাইসা জান্নাত, সময় সংবাদ।